আব্বা, তোমার যে গতবার পড়াটা দিয়ে গেছিলাম সেটা তো তুমি পারো নাই, আজকে বলো গরুর রচনাটা বলো। কিসের সিনেমা দেখো? হ্যাঁ, পড়ার সময় দাও মোবাইল দাও।
বাবা মোবাইল নিস না বাবা।
মোবাইল নিব না?
না বাবা, মোবাইল খেতেছি।
নিব না? খারাপ
বাবা।
এই দেখ পরি, আমার গুলারে না আমি পেঁয়াজ গাছ বানাবো খেলার মধ্যে। তুই? আমি আমার গুলারে একটা সুন্দর ধারালো গাছ বানাবো। ঠিক আছে।
ভাইস্তা, তুমি তো ঢাকা শহরে থাকো, মেলা দিন ধরে এলাকায় আহো না, এই এলাকায় ভ্যান ট্যান পাওয়া যায় না, ওই পাকা সড়ক পর্যন্ত, এই জন্য আইডা যাইতে হইব।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ভাইস্তা, এটা কথা কি, তুমি তো মেলা লেখাপড়া করছো তাই না?
কি বলো? হুম।
এখন বেশি লেখাপড়া করলে বলে পাগল হয়ে থাকে মানুষ।
আরে চাচা, লেখাপড়া করলে মানুষ পাগল হয় না, লেখাপড়া করলে মানুষ শিক্ষিত হয়, জ্ঞানী হয়।
ও এই কথা, গ্রামের মানুষ হুদাই কয় যে লেখাপড়া করলে পাগল হয়, সেই জন্য আমরা পড়ি না। যা গাও বাইতে যাই, গরম পড়ছে মেলা।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো।
স্নেহা, আজকে না দিহান ভাইয়ার আসার কথা? হ, আমিও শুনছি দিহান ভাইয়ার আসার কথা। জানোস পরি, দিহান ভাইয়া না বলে অনেক লেখাপড়া করছি। আরে দিহান ভাইয়া এসে পড়ছে।
আও আমরা। স্নেহা পরি, ওরে চিনছস?
চিনতে পারছি।
ওতে আমাকে দিহান, ও মেলা লেখাপড়া করছে, মেলা পাস দিতে হয়েছে ঢাকা থেকে।
হ্যাঁ, আমি অনেক লেখাপড়া করেছি, আমি ইংলিশ মিডিয়ামে পড়ি।
কও কও বাইসটা কও, পড়াশোনা করলে কোন নাগে, আর কি কি করছে কও।
আরে আমি অনেক কিছু করছি, কিন্তু এখন সেগুলো বলা যাবে না, আগে বাড়িতে চলো, তারপর সব ঘটনা খুলে বলবো।
ওহো, ও মেলা ক্লান্ত, বাইতে যাই আয় চলো।
চলো।
বন্ধু রসিয়া বাজাও বাঁশি, আমি বিনোদিনী। কি গো শুনছো? পপি আমার পোলা দিহান আইতেছে।
কি হইছে?
কি দিহান আইতেছে?
হ্যাঁ দিহান আইতেছে।
শোনো, আমি একটু বাজারে যাই, আমার একটু কাম আছে বুঝলা। হ্যাঁ
তোমার এই সময় বাজারে কি কাম?
আচ্ছা
পোলাটা আইতেছে, ওর লগে একটু দেখা করবা, কথাবার্তা কইবা, কেমন আছে জিজ্ঞেস করবা।
হ,
বউ, তুমি তো জানো ও আইলেই খালি কয় পড়েন, পড়ো পড়ো, আমার না পড়া ভালো লাগে না। আমি এক কাম করি, বাজারে যাই, একবারে সন্ধ্যার দিকে এমনই পরে আমি যাই।
ভাইজান আপনি তো যাইতেছেন, তাহলে আমি কি করবো? আমার কি আর এই বয়সে পড়াশোনা করতে মন চায়? বুবু আমি এক কাজ করি, আমি একটু না বাপের বাড়ি থেকে ঘুরে আহি, আমার এটা আর ভাল লাগে না বুবু।
আরে বাপের বাড়ি যাইবো না, আমি একা একা সংসারের কাজ কাম করব।
বুবু সব সংসারের কাজ আমি করছি তো মোটামুটি, আর কিছু করার লাগবে না তো, খালি রান্না।
আচ্ছা তোমার কোনো জান লাগবে না, আমি একটু বাজারে যাই। হ্যাঁ
ভাইজান ভাবি দেখো কারে নিয়েছি।
হ্যাঁ
বাবা ভালো আছস?
হ্যাঁ ভালো আছি মা, ভালো আছো?
আমি তো ভালো আছি, তুই ভালো আছিস বাবা?
হ্যাঁ মা। চাচি,
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি আর কই যামু, আমি দেখি একটু কাজ করি গা।
চাচি তুমি কই যাও? না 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 না, আমি শহর থেকে আসছি, কোনো কাজ নাই, একটু পরেই পড়তে বসতে হইব।
হ্যাঁ এই তোমার কোনো ওখানে যাওয়া নাই, তুমি পড়তে বসো, আমি যাই ওর জন্য কিছু মজা কিনে নিয়ে আহি
পড়তে বসতে হবো। হ্যাঁ হ্যাঁ পড়তে বসতে হবো।
না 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 না, তুমি কই যাও?
গা।
তোমারও পড়তে বসতে হইব।
কি ভাইয়া, আমাদের একটু পড়তে বসতে হইব।
এখানকার হ্যাঁ তোমরা হইলো পড়া চোর, তার জন্য পড়তে বসতে হইব।
বাবা দিহান, তোমরা কথা বলো, আমি একটু ঘুরে আসতেছি।
দেখো আমি এত কিছু জানি না, তোমরা যদি পড়তে না বসো আমি এখনই যাবো গা।
বাইস্তা বাইস্তা
না না না,
না না পড়তে বসো বাবা।
কোনে যাও? আচ্ছা ভাই, বাইস্তারে নিয়ে এলাম, বাজার লাগবো না?
হ্যাঁ
আমি তাহলে বাজার থেকে বড় দিকে একটা রুই মাছ কিনা নিয়ে গা।
হ্যাঁ,
থাকো।
এই খারা খারা, তুই কোনে যাস? আমি তো বাজারে যাবার পারি যাইতেছি না, তুই এনে থাক।
আচ্ছা সব কথা বাদ দাও, আমার পোলাটা এতদিন পরে আইছে। বাবা তুই এই ব্যাগটা কাপড় চোপড় খুইলা একটু বিশ্রাম নাও, আমি একটু রান্না বান্না করি। হ্যাঁ
না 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 না,
হ্যাঁ
না ঠাকুর, রান্না বান্না করতেই হইব।
ভাইয়া ভাইয়া শোনো, ওই যে চাচি তুমি না একটু রান্না করবা, আর তোমার
আরে না,
হ্যাঁ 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 হ্যাঁ
তো সাহায্য লাগবে, আমি করে দিতেছি, চলো চলো আমরা করে দিতেছি।
দেখো আমি এত কিছু বুঝি না, পড়তে বসতে হইব, বসতে হইব, বসতে হইব। যাও এইবার তোমরা পড়তে বসো। পাটি পাটি কই?
বাবা আমারও কি পড়ান লাগবো?
বাবা বাবা আমি পাঠিয়ে আনতাছি, এখন নিয়ে যাচ্ছি।
যাও যাও।
আমিও যাইতেছি, সাহায্য করব।
ওই ওই খারা।
আমি রাইন্দা আসি। হ্যাঁ
আল্লাহ, এক এক
বাইস্তা তাহলে আমি আইতাছি বাজার থেকে, আমি আমু, চিন্তা করো না, ইয়া পরবার পাবো।
হ্যাঁ সবাই চলে গেল না? এইবার একজন যদি পড়া না পারো তাহলে তোমাদের শিক্ষা নিয়ে আসার মনি। কি ব্যাপার?
বাবা গরম ধরছে।
ওই এটা কি? হ্যাঁ
ইয়ে মানে ভাই, এটা তো আমার খেলার জিনিস, বুঝোই তো।
খেলনা দে দে।
আমার দামি খাওয়া নাই, কিছু নাই,
ওই তোরাতে কি? কিছু নাই। দেখ তোর কিন্তু একবারে দে বের কর।
হ্যাঁ দিতাছি দিতাছি।
চাউটামি শিখছে, পড়তে বসে খেলা, তাই না?
তুই না আমার ভাই লাগো, বোনের সাথে এরকম ব্যবহার করবে না।
বাই।
খেলনা।
এই ওটা রাখ। এই যে পড়া বাদ দিয়ে বাতাস করো না।
বাবা কি জানি পড়মু বুঝতাছি না তো, খালি পাতা উল্টাইতেছি।
বুঝতেছে না? এই যে এই যে এই রচনাটা পড়ো।
আর আমি সবারই ধরতাছি।
এটা
আচ্ছা মা বলো এতে কি?
এতে এতে আম না হইছে না? হ্যাঁ
আহা, এতে বলে আম। এই এ তুমি ডাঙ্গাইতে পারলা না। গতবার আইসা যে এটা দিয়া গেছিলাম তোমার পড়া, তুমি সেই পড়াটা এখনো বলতাছো এতে আম, গতবারও বলছো এতে আম। না, তোমারে নিয়ে আর পারলাম না। আচ্ছা তুমি সরো, আব্বা তুমি গাও।
কি কমো বাবা, আমি তো সব ভুলে গেছি। কি জানি পড়া দিছিলি?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তোমরা কেউ পারবা না। আচ্ছা আব্বা, তোমার যে গতবার পড়াটা দিয়ে গেছিলাম সেটা তো তুমি পারো নাই, আজকে বলো গরুর রচনাটা বলো।
গরু তার মার গরুর তার মার মতো দুইটা চোখ আছে, এই তার মার মতো দুইটা পাও আছে, এই তার মা ঘাস খায়। দূর
আমি ঘাস খাই।
ভুলে গেছি। ওই বাবা, বাবা রে, আমারে ছাইরা দে।
এখন পড়া পাই না, এখন ছাইড়া দে। হ্যাঁ
দেখো তুমি এটা পারো নাই।
তাহলে কি আমি তোমারে কিছু কইছি? তুমি আমারে নিয়ে করতেছো?
আসলে তুমি তো এরকম করো, এই গরুর মতো আমার খালি সারাক্ষণ গুতাও, এই জন্যে।
কি আমি গরুর মতো গুতাই? দেখ বাবা, এরকম করলে আমি কিন্তু পড়বো না। হ্যাঁ
হ্যাঁ আমিও কিন্তু পড়ম না, হ্যাঁ কই দিলাম।
তুমি কইছো আমি তোমার গরুর মতো গুতাই, আমি গুতাই এই ছাড়বো তোমারে।
তোমরা থামো থামো থামো। আচ্ছা আমি কি তোমাদের এইসব শিখাইছি নাকি? হ্যাঁ
না না না, আমি তোমারে সত্যি ভালোবাসি, আমি তোমারে ছাড়া বাঁচুম না।
এই চাচি, এই তুমি কি শুরু করছো?
হ্যাঁ বাবা,
হ্যাঁ
হ্যাঁ বাবা, সিনেমার মধ্যে না ডায়লগ চলতেছে, নায়িকা বে কইছে যে তুই আমার ভালোবাসিস না ক, নায়িকা কইতে পারতেছে না, তাই এখান থেকে পড়া বাদ দিয়ে আমি কইতাছি যে আমি তোমারে ভালোবাসি।
হ্যাপি একটা সিনেমা, এবারে শাকিব খান এমন একটা ঘুষি মারছে না, ভিলেন ফাঁকে যাই পড়ছে।
হাই রে রে, তোমার সাথে আর চাচার সাথে তো সিনেমা দেখে দেখে প্রেম হয়েছিল। না না না, এসব বাদ দাও, কিসের সিনেমা দেখো? হ্যাঁ পড়ার সময় দাও মোবাইল দাও।
বাবা মোবাইল দিস না বাবা।
মোবাইল নিবো না।
না বাবা, এই যে মোবাইল ছেড়ে দিছি।
নিবো না, খারাপ।
দে দাও, দে দাও, দে দাও।
বাবা মোবাইল ছেড়ে দিছি তো।
দাও মোবাইল দাও।
Mobile mobile.
তুই আমার মালিক, তুই আমার মালিক,
আরে খামসা খামসি লাগাই দিছে।
আরে আরে এই বাস, এই তোর করে দিয়ে পড়াশোনা হবে না।
ছাড়তাম না, ছাড়তাম না।
পড়তাছি তো তোমার করে দিয়া কিচ্ছু হইব না, কিচ্ছু না।
বাবা মার্বেল গুলো পড়ে গেছে, আমি টুকাই রাখি।
হ্যাঁ তোমার দোকানের নিগে তো তোমার রাখছি তাই না? জাগো তো কই করো।
আচ্ছা আমার না উত্তর পাড়ায় একটু খেতটা দেখবার জন্য কাম আছিল, যামু।
ইসি আব্বা দেহ বাড়াবাড়ি করো না, এন থেকে পড়া শেষ না করে একটা জন উঠবা না।
বাবা রান্নার সময় হয়ে গেছে, না রান্নলে খাইবা কি কও?
হোটেল দিয়ে কিনা আনমু, চুপ করে থাকো।
টাকা নষ্ট করতেছো কি? ঘরে বাজার আছে, আমি
না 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 মা, এইবার আবার দুজনের পালা।
এই যে নাও তোমার বাতা, এটি করো।
স্নেহা,
পড়া বাদ দিয়ে একটু ঘুরে হিগে চলো যাই।
না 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 না, আগে পড়ি পড়ি।
এই যে স্নেহা, হ্যাঁ শুরু কর।
হ্যাঁ
ওই যে তোর যে কি দিছিলাম জানি মনে নাই।
কি জানি দিছিলা?
ও বল, স্কুলের নামটা বানান কর তুই।
স্কুলের নাম?
হ্যাঁ, কে তুই যে স্কুলে পড়াস?
কোন স্কুল? আমি মানে কিছুদিন ধরে স্কুলে যাই।
কোন স্কুলে পড়ে হেডে তোর মন নাই, বানান করবো কোথেকে?
আচ্ছা ঠিক আছে, ওই তোর নাম বানান কর।
আমার নাম ইংরেজিতে কি জানি পড়ি
হ্যাঁ, ইংরেজিতে বানান কর। হ্যাঁ
আগে বাংলায় কবার কও দেই পাই কিনা, আঙ্গ বাড়ি পোলাহেন না।
চাচা, এবার তুমি কও, ওরা যেহেতু পারলো না, শোনো তুমি কি কবা, এর থেকে ডি পর্যন্ত বলো।
কও এ থেকে ডি পর্যন্ত হেডে তো আমি পারি, আমি এবার তো শিক্ষিত লোক, তুমি জানো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলো।
এতে আলু বিতে বালু সিতে হইলো চানাচুর, আর ডিতে জানি কি ডিতে ডা ডা ইস রে শরম দিও না।
ডার্লিং তুমি যেটা আমারে কও।
এই তোমার তো কিচ্ছু হবে না, দিতে করতে পারে না, আজকে তো চালু করতাম নয়। আচ্ছা ঠিক আছে, যা বলছো বলছোই। দাঁড়াও দাঁড়াও, কানে ধরো।
এই দাঁড়াও, কান ধরো, যা দাঁড়াও।
কেন আমি আরে খালিছি তো, আমি খালিছি তো।
দাঁড়াও, কি ব্যাপার তুমি আবার খারাপ করো কোন দিকে?
বাবা আমি খারামো খারাইছি বাবা।
উড়ো, কানে ধরো।
কার কানে ধরমু? এই কানে ধরছি।
এ ভাবি পাগল
এই যে তোমার কানে ধরো,
হ্যাঁ আমার কানে ধরমু।
কানে ধরো, এক পাউসা করো।
উসা করা লাগবো করতাছি।
হ্যাঁ করো করো।
ভাবি
হ্যাঁ তুমি কানে ধরো না কে?
বাবা আমি এই যে ঝুলন দেখা যাচ্ছে বাবা, এই যে
ধরো,
আচ্ছা কান ধরছি।
হ্যাঁ মা, আল্লাহ, এসব কি? হ্যাঁ এই ঢেঁড়স মানুষের দিকে লাগিয়া
আরে বাবা, এই কাজ কামগুলো আগাই রাখতেছি, রানতে হইব না, তোর তো খাওন দিতে হইব।
বাবা তুই অনেক দূরে থেকে আইসস না, তোর খিদা লাগে নাই?
এসব বন্ধ পড়তেইছো পড়বা।
তরকারি কাটতেছে, ভালোই হইছে।
ধরো বই বাই করো, বাই করো।
রান্না নাই গাই দিছে, ভালো হইছে না?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ কান কানে ধরছো
ধরছি তো, ধরছি।
কই?
দিহান ভাই, আজকে
বাবা বাবা
তোরাও কানে ধর।
আজকে আমার একটা খেলার প্রতিযোগিতা আছে, বুঝো না কে?
কেন তুমি খালি খেলা খেলাই করার লাগে, পড়াশোনা করলে কি হয়? হ্যাঁ দাঁড়া দাঁড়া,
ঠিক আছে না?
খুব গরম লাগছে
এই যে মহারানী, তুমি খালি পিসটা উল্লাইতেছো কিল নিগা, তুমিও দাঁড়াও, তোমরা একটাও পারো না।
এই তো দাঁড়াইছি আমি।
এগুলা কি চলে?
না, ও গাইমা গেছে তো, বাতাস দিতেছি।
গাইমা গেছে তাই না?
হ্যাঁ
আমার মায়ের চিন্তা আমি করবো, তোমার করা লাগবে না, বুঝো নাই? শুনো, একটা লোক যদি পড়া না পারো তাহলে এই দাগের বাইরে থেকে যাইতে দিব না। আচ্ছা সবারই পড়া ধরছি, একজনও পারে নাই।
হ্যাঁ বাবা বলো
ইসিরে চাচা, তুমি এসব কি করো?
জি কিছু না।
হ্যাঁ তুমি এদিকে যাও। হ্যাঁ চাচা শুনো, তুমি যদি একটা নাম মতো বলতে পারো তোমার ছাইরা দিব।
বাবা। ওরে বাবা রে, না মাতা না মাতা কইলে পরে আমার ছেড়ে দিবা।
হ্যাঁ
বাবা বাবা আমি আইতাছি বাবা।
এই এই
করে দাও।
ও খারাও
এই চাচি চাচি
নামতে পারে বাবু আমার বিয়ে। আমি নামাতে পারবো না, আমি নামাতে পারবো না,
চাচি চাচি,
গেলা।
নামো নামো, পড়ো না, নামো কইতাছি,
আমি নামাতে পারবো না, না পারবো না, পারবো না, পারবো না,
নামো
আরে নামো,
নামাতে পারবো না আমি বাবা।
নামো তো বলবা না, না বললে আজকে এই যে দেখছো কি এটা?
বাবা কি আর জানি নাম তো বড় নাম তো আমি জীবনে পড়া পারি না। তার থেকে ভালো এক কাজ করে সিনেমার একটা ডায়লগ দিবার কও কিংবা সামনে একটা গান দিবার কও। দেখো আমি কি সুন্দর গান গাই। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার
আরে
এই থামো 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 চাচি, এগুলা কি করো?
সাথে। বাবা
হ্যাঁ, এনে পুলাই বানাচ্ছে বুঝো নাই?
বাবা খেয়াল করি নাই বাবা, আমার মোবাইলে মনে কলেজ থেকে আর ফোন দিছে।
এই দেখো নামতা, শোনো, নামতা না বললে এই মোবাইল কিছুতেই বাবা।
হ্যাঁ গো, নাম তো আবার কারে কয়, নাম তার মানে তো বুঝি না।
কি জানি আমি কেমনে করে কব। ভাবি ও পেটা থাকতে কি মেলা পড়াশোনা করছিলে? এ বইছে কে?
হাই রে রে, দেখো তোমরা থামো, বেশি কথা কবা না। আমি চাচির সাথে কথা কইতেছি, চাচির সাথেই কমু, তোমরা একটা সাউন্ড করবা না। চাচি
আব্বা আব্বা আমার এবারের মতো ছাড়া দেওয়া যায় না, আমার পক্ষে সম্ভব না।
ও বাবা, ও বাবা, এই বুড়া বয়সে আমাকে বড় হবো না, সাইরা দে বাবা।
আমাকে তাই না দেও,
আমারও
এই যে।
আমরা কারো ধরছি।
আমরা পড়তে পারবো না।
না।